সবকিছুর অবসান ঘটিয়ে রাজনৈতিক নেতাকর্মীদের মন জয় করে ফেলল Doctor Younus, তাদের চাওয়া পূর্ণ করে দিল। এমন কি সিদ্ধান্ত নিল Doctor Younus?
আলোচনাকালে ডক্টর মোহাম্মদ ইউনূস বা ঐক্যমত্য কমিশন বা সরকারের যে ইনিশিয়েটিভ, এগুলো কি কি আছে এগুলো ভারতকে জানাতে হবে। অন্য কোনো এজেন্টকে ব্যবহার করা যাবে না। আশরাফ সালাউদ্দিন।
খলিলুর রহমান মার্কিন যুক্তরাষ্ট্রে গেলেন, তিনি আসার পরে বোঝা যাবে যে আসলে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ, মিয়ানমার কিংবা ভারতের সেভেন সিস্টার্স নিয়ে পরিকল্পনায় চেঞ্জ আনলো কিনা।
আওয়ামী লীগের বিচার আর এই যে বড় বড় রাঘব বোয়ালগুলা কারাগারে আছে তাদের বিচার শেষ না করে নির্বাচন এত সহজ বিষয় না। যারা যারা মনে মনে মন কলা খান, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে কলা খাইয়া ফেলেন।
Doctor Younus খন সেনাপ্রধানকে সাসপেন্ড করবে, এই ছোট্ট কথাতে সেনাবাহিনীর ওয়াকারের স্ট্রোক হবার মতো অবস্থা হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
মিয়ানমারের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র একটা মারমার কাটকাট অবস্থায় ছিল, সেখান থেকে স্বাভাবিকভাবে যেহেতু স্যাংশন প্রত্যাহার করে নিল, নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিল, তাহলে স্বাভাবিকভাবে মিয়ানমারের জান্তা সরকারের সাথে একসাথে কাজ করবে এমনটা, কিংবা এই যে করিডোর ইস্যু কিংবা মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীকে পৃষ্ঠপোষকতা দেওয়া, এগুলো কি ঘটতে যাচ্ছে, এই বিষয়গুলো নিয়ে বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি খলিলুর রহমান, যদিও বাংলাদেশের রাষ্ট্রীয় দায়িত্বে আছেন তিনি, মন্ত্রীর মর্যাদায় নিরাপত্তা উপদেষ্টা কিংবা রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ, কিন্তু আসলে তিনি মার্কিন প্রতিনিধি, তাকে দিয়ে বাংলাদেশে যাবতীয় কিছু মধ্যস্থতা করা হচ্ছে। কদিন আগেই তিনি বিশেষ করে বাংলাদেশের বাণিজ্য টিমের সঙ্গে মার্কিন শুল্ক নিয়ে, বাংলাদেশের উপরে যে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে সেই শুল্ক নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে ওয়াশিংটন ডিসিতে তিনি আলাপেও ছিলেন। কদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ফিরে এসেছেন, আবার আজকে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। এখন বিষয় হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র মনে হচ্ছে সবকিছু মিলিয়ে সবকিছু বিচার বিশ্লেষণ করে যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ গেম প্ল্যানটা চেঞ্জ আনছে। মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীকে সমর্থন, এখানে করিডোর দিয়ে, আমি আজকে বলেছি আবারও বলছি, কারণ খলিলুর রহমানের সফরের বিষয়টি এলো নতুন করে যে মার্কিন যুক্তরাষ্ট্রে যাচ্ছেন এবং সত্যিকার অর্থে খলিলুর রহমানকে দিয়েই বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের এজেন্ডা বাস্তবায়ন করবে। Doctor Younus তো আছেনই, কিন্তু Doctor Younus সরকার প্রধান হিসেবে সবসময় দৌড়াদৌড়ি করলে এটা খানিকটা দৃষ্টকটু দেখায় বা এটি আসলে শোভন নয়। এই জন্য সাইড লাইনে একজনকে রাখতে হয়। এই সাইড লাইনের মানুষটি হচ্ছে ডক্টর খলিলুর রহমান। ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি সামরিক প্রতিনিধি দলও বাংলাদেশে আছে।
সামরিক মহড়া, যৌথ সামরিক মহড়া চলছে, আপনারা জানেন। গতকাল শুক্রবার থেকে এটি শুরু হয়েছে, আগামী তিরিশ জুলাই পর্যন্ত এটি চলবে। সবকিছু মিলে মনে হচ্ছে যে মিয়ানমারের জান্তা সরকারের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র সমঝোতা অলমোস্ট করে ফেলেছে। এখন বাকি কোনো পরিকল্পনা আছে বা বাকি যে পরিকল্পনাগুলো আছে সেগুলো বাস্তবায়ন করবার জন্য বাংলাদেশ নিকট দেশ যেহেতু বাংলাদেশ, বাংলাদেশকে লাগবে এবং বাংলাদেশের প্রতিনিধি খলিলুর রহমানকে মার্কিন যুক্তরাষ্ট্র ডেকে নিল। এখন দেখার বিষয় যে এই সবকিছু পরিষ্কার হতে আরো কিছু সময় লাগতে পারে, কারণ খলিলুর রহমান গেলেন, খলিলুর রহমান আসবেন, এসে কর্মকাণ্ড যখন ঘটবে, ক্রিয়া যখন ঘটবে, যখন আমরা পর্যবেক্ষক হিসেবে দেখব যে কি কি ক্রিয়া ঘটছে, তখনই বোঝা যাবে যে আসলে জান্তা সরকারের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের নেগোসিয়েশন হলো কিনা, কিংবা বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির কি হলো, কিংবা আরাকান আর্মিকে মিয়ানমারের সাথে মিলিয়ে দেবে কিনা, আবার মার্কিন যুক্তরাষ্ট্র মিয়ানমারের সাথে সমঝোতা করলে নানা রকম থ্রেট আছে। আমি সকালের ভিডিওতে এগুলো বলেছি, খানিকটা রিপিট হয়ে যাচ্ছে, তারপরেও বলি যে ভারত, চীন কিংবা রাশিয়া মিয়ানমারের সাথে স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আছে। আসলে আমার সবকিছু মিলে মনে হচ্ছে যে শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের যে গেম প্ল্যান, এখানে একটি খ্রিস্টান রাষ্ট্র বাংলাদেশের কিছু অংশ, ভারতের সেভেন সিস্টার্সের কিছু অংশ এবং মিয়ানমারের কিছু অংশ মিলিয়ে যে একটা খ্রিস্টান রাষ্ট্র কিংবা মার্কিন base, military base, base camp এগুলো করা এবং চীনকে চাপে রাখা, এগুলো থেকে আলটিমেটলি মার্কিন যুক্তরাষ্ট্র পিছু হটবে। যেটি হোক না কেন, খলিলুর রহমান মার্কিন যুক্তরাষ্ট্রে গেলেন, তিনি আসার পরে হয়তো পনেরো দিন এক মাসের মধ্যে বোঝা যাবে যে আসলে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ থেকে গেম প্ল্যান, বাংলাদেশ শুধু বললে ভুল হবে, বাংলাদেশ, মিয়ানমার কিংবা ভারতের সেভেন সিস্টার্স নিয়ে পরিকল্পনায় চেঞ্জ আনলো কিনা, এটি বুঝতে হলে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের ঘোষণা দিবে না, নির্বাচনের ঘোষণা দিবে নির্বাচন কমিশনার। নির্বাচনের ঘোষণা সরকার দেয় না, নির্বাচনের ঘোষণা দিবে কে? নির্বাচন কমিশনার। যা কিছু বলার ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন কমিশনারকে ডেকে এনে সলা পরামর্শ করে দিন তারিখ কিভাবে করা যায়, সরকার কতটুকু প্রস্তুত আছে, সরকার কখন করলে সরকারের ভালো হবে, কিভাবে করলে সরকারের ভালো হবে, সেই পরামর্শ দিবেন নির্বাচন কমিশনারকে। নির্বাচন কমিশনার ডিক্লার দিবে আগামী জাতীয় সংসদ নির্বাচন এই তারিখে, এই মাসে আপনারা নমিনেশন সাবমিট করবেন, এই তারিখে আমরা বাছাই করব, তারপরে উইথড্র করার ডেট থাকবে, তারপরে আপনারা নির্বাচনী ক্যাম্পিং করতে পারবেন। এই ক্যাম্পিং এর ভিতরে এই এই আইন, এই এই বিধিবিধান, এত টাকা একজনে খরচ করতে পারবেন, এর চাইতে বেশি কিছু করলে লাল দোলানে ঢুকে যাবেন। এই হলো নির্বাচন কমিশনের কাজ। আর ডক্টর মোহাম্মদ ইউনূস কি গাঁজাখোর? ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো মানুষ এদের মতো চোদ্দ দলের কাছে বলবে আমি চার পাঁচ দিনের ভিতরে নির্বাচনে ডিক্লার দেব? যদি বলতেন সেটা, যদি আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতের ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপি নেতা নাহিদ ইসলাম এবং ইসলামী আন্দোলন থেকে যে দুইজন নেতা গিয়েছিলেন, একজন অধ্যাপক দেখলাম উনিও বিজ্ঞ মানুষ, তারা যদি ওইখানে সেদিন বাইর হয়ে বলতেন যে আগামী এক সপ্তাহ পরে, আগামী দশ দিন পরে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের ঘোষণা দিবেন, তখন আমি এটা বিলিভ করতাম, বিশ্বাস করতাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে বলেছেন। এটা হলো বাংলাদেশের মানুষের ম্যান্ডেট রাখে ওই চারটা দল। ওই চারটা দলের পরে আসছে যে বারোটা কি তেরোটা দলের সাথে গতকাল বসেছে। বাংলাদেশে তো দলের অভাব নাই, কিন্তু সেই দলগুলাকে আমরা চাচ্ছি যে আগামী সংসদে এর ভিতরে যাদের যোগ্য, যাদের পপুলারিটি দেশব্যাপী আছে, অন্তত অঞ্চল ভিত্তিক আছে, তার জেলাতে তার জেলার মানুষ ভোট দিলে সে একটা আসন পাবে, তাদেরকে আমরা সংসদেই পাঠাতে চাই। কিন্তু এইরকম গাঁজাখুরি কথাবার্তা সংসদে যাওয়ার আগে আগামী চার পাঁচ দিনের ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের ঘোষণা দেবে। ইউনূসের পায়জামা আমরা রাখবো, হাসিনাকে না লটকাইয়া ইউনূস নির্বাচন দিতে পারবে? ইউনূস কি আমাদের দেড় হাজার মায়ের সন্তানকে ফেরত দিবে? ইউনূস কি আমার পঁচিশ হাজার ভাইয়ের হাত পা চোখ কান ফেরত দিবে? ডক্টর ইউনূসকে কি আমরা বসাইছি এখানে বৈশা চা কফি খাওয়ার জন্য, নাকি আমাদের ন্যায্য অধিকারটুকু বাস্তবায়ন করার জন্য? এটা বাস্তবায়ন করেই ইউনূসকে বিদায় নিতে হবে। ইউনূসকেও ছাড় দিবে না বাংলাদেশের মানুষ। যদি ইউনূস সাহেব কারো মতলবে, কারো প্ররোচনায় পড়ে নির্বাচন একা একা বা কোনো একটা দলের প্রভাবিত হয়ে নির্বাচন ডিক্লার দিয়ে বসেন, Doctor Younus সাহেব দিবেন না, নির্বাচন কমিশনারকেই দেওয়াবেন, কিন্তু সেটা দিলেও ইউনূস সাহেবকেও ছাড়বে না, আর নির্বাচন কমিশনাররা তো ঘর থেকে বের হতে পারবে না। বাংলাদেশের মানুষ যে খেপা আছে আওয়ামী লীগের উপরে, আওয়ামী লীগের বিচার আর এই যে বড় বড় রাঘব বোয়ালগুলা কারাগারে আছে তাদের বিচার শেষ না করে নির্বাচন এত সহজ বিষয় না। যারা যারা মনে মনে মন কলা খান, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে কলা খাইয়া ফেলেন, বাস্তবে কলা খাইতে হলে কলা গাছ চারা লাগাইতে হয়, পানি ঢালতে হয়, কলা গাছটা বড় হয়, তারপরে কলার থুর আসে, সেখান থেকে কলা ধরে, কাঁচা কলা আস্তে আস্তে বড় হয়, কাটার পরে পাকার পরে তারপরে চামড়া ছিলে খেতে হয়, সময় লাগে কলা খেতেও। এই আর মনে মনে মন কলা স্বপ্ন যুগে বহু খাওয়া যা, স্বপ্ন যুগে আপনি একেবারে মদিনায় মোনাওয়ারা জিয়ারত করে ফেলতে পারবেন, আর ডাইরেক্ট গেলে দেড় লাখ টাকা নিচে আপনি যাইতে পারবেন না। একটা সফর করলে আপনার বাংলাদেশ থেকে দেড় লাখ টাকা লাগবে মদিনায় সরাসরি গিয়া দেখলে। আর স্বপ্ন যুগে মদিনা আইলাম গেলাম এই গান সবাই গাইতে পারে, বাস্তবে যাওয়াটা কঠিন আছে। তাই নির্বাচনটা বাস্তবে এত সহজ জিনিস না। নির্বাচন বাংলাদেশে করতে হলে সেই পরিবেশ, মাদারীপুরে গিয়া ভোট নিতে পারবেন, এরপরে শরীয়তপুর গিয়া ভোট নিতে পারবেন, আপনি ফরিদপুর গিয়া ভোট নিতে পারবেন, আপনি সেদিন কি করলো গোপালগঞ্জে, আপনি গোপালগঞ্জে গিয়া ভোট নিতে পারবেন, আপনার প্রার্থীরা হাত পাও ঠিক থাকবে। তারপরে যদি প্রার্থী সেখানে মারা যা, প্রার্থীদের যদি জীবন নিয়ে হুমকি হয়, তখন আপনি নির্বাচন কমিশনার কি জবাব দিবেন, বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারও কি জবাব দিবে? তাই সব কিছুর হিসাব নিকাশ শেষ না করে নির্বাচন কোনো মামুর বাড়ির সম্পত্তি না যে আপনার পাওনাটা ভাগ করে আপনি নিয়ে আসবেন।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।